পাচ্ছেন এটা গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এখানে অনেক জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো বাইপাস এখানে আগুন দেওয়া হয়েছে, তারপরে মালিকের বাড়ি কলম্বিয়া রুট এখানেও আগুন দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, গার্মেন্টসগুলো ছুটি হয়ে গেছে। 4:40-এ সমস্ত গার্মেন্টস ছুটি দেওয়া হয়ে গেছে এবং কিছু গার্মেন্টসে মনে হয় ভাঙচুরও করা হয়েছে, বিক্ষোভকারীরা তারা ভাঙচুর করছে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।